প্রায় 2 বছর হতে চলল এই পেশায় আছি, তাই আইনটা আমি খুব ভালো করেই জানি স্যার।
সারাফ হাতে থাকা সার্চ ওয়ারেন্টের কাগজটা খলিল তালুকদারের দিকে এগিয়ে দিয়ে বলে,
এই যে সার্চ ওয়ারেন্টের কাগজ, আপনি চেক করে নিতে পারেন।
কথাটা বলে ফোর্সদের ইশারা করে বলে পুরো বাড়ি তল্লাশি করার জন্য। খলিল তালুকদার চুপচাপ গিয়ে সোফায় বসেন, পায়ের উপর পা তুলে আরাম করে। ওনার পাশে ওনার স্ত্রী লিপা বেগম দাঁড়িয়ে আছেন। লিপা বেগমের চোখে মুখে আতঙ্কের ছাপ। সাদিক বাড়িতে নেই, কিছু কাজের জন্য শহরের বাইরে গেছে। খলিল তালুকদার সারাফকে দাঁড়িয়ে থাকতে দেখে বলেন,
এসআইয়ের জন্য এক কাপ করতে বলি?
না স্যার, তার কোনো প্রয়োজন নেই। আর আমি আপনার বাড়িতে চা পান করতে আসিনি, কাজে এসেছি।
খলিল তালুকদার মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলেন,
ঠিক আছে, অন্যদিন না হয় চা পান করার জন্য এসো।
এমন সময় কনস্টেবল হান্নান করিম এসে সারাফের কানে কানে বলেন।
স্যার, কোনো কিছু পেলাম না তো?
সারাফ ভ্রু কুঁচকে বলে।
সব জায়গা ভালো করে সার্চ করেছেন?
জি স্যার, শুধু একটা ঘর বাদে।
একটা ঘর বাদে কেন?
ওই ঘরটায় তালা দেওয়া স্যার।
ঠিক আছে।
সারাফ খলিল তালুকদারকে উদ্দেশ্য করে বলে।
স্যার, তালাবদ্ধ ঘরটা খুলে দিতে হবে।
খলিল তালুকদার কিছু মুহূর্ত নিশ্চুপ থেকে মাথা ঝাঁকিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আসলে এই ঘরটা আমার স্টাডি ঘর।
কথাটা বলে খলিল তালুকদার বসা থেকে উঠে অন্য ঘরে গিয়ে চাবি এনে তালা খুলে দেয়। এ ঘরটাও সার্চ করা হয়, কিন্তু আশানুরূপ কোনো কিছু খুঁজে পাওয়া গেল না, শুধু বই ছাড়া। কিন্তু সারাফের মনে সন্দেহের বীজ বপন হচ্ছে, সামান্য একটা স্টাডি রুম তালাবদ্ধ করে রাখার মানে কি? খলিল তালুকদার উৎকণ্ঠা গলায় বলেন।
তো এসআই, কিছু কি পাওয়া গেল তল্লাশি করে? আর পাবেই বা কি করে, এই বাড়িতে তো এমন কিছুই নেই।
সারাফ শীতল চোখে খলিল তালুকদারের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলে।
এই সামান্য রুমে তালা দেওয়ার কারণটা কি জানতে পারি আমি স্যার?
খলিল তালুকদার বাঁকা হেসে জবাব দেয়।
এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র আছে আমার, তাই তালাবদ্ধ করে রাখা হয়েছে। বলা তো যায় না, যদি চুরি হয়ে যায় কিছু।
সারাফ ভ্রু কুঁচকে বলে।
ও, শুধু কি চুরির ভয়ে তালা দেওয়া হয়?
হুম।
চোরের কি এতই ক্ষমতা যে একজন মেয়রের বাড়িতে প্রাণের ঝুঁকি নিয়ে এসে সে চুরি করবে?
খলিল তালুকদার নিঃশব্দে হেসে বলেন।
কথায় আছে সাবধানের মার নেই, তাই আমিও সাবধানে থাকি। বলা তো যায় না কখন কি হয়ে যায়।
সাবধানে থাকা ভালো, কিন্তু মাঝে মাঝে এই সাবধানতার ফাঁক দিয়েও কিছু অসাবধানতার কাজ ঘটে যায়।
খলিল তালুকদার ম্লান হেসে বলেন।
একদম ঠিক বলেছ তুমি, কিন্তু এবার তোমাকে আমি একটা সাজেশন দেই। কারো অবান্তর কথায় নিজেদের সময় নষ্ট করবে না, বুঝলে? সময় বড্ড দামি একটা জিনিস, চলে গেলে কিন্তু পরে আফসোস করতে হবে।
আমাদের পেশাটাই এরকম, কোনো ধরনের কেস হাতে পেলে সেটা পর্যবেক্ষণ করা, সেটা অবান্তর হোক কিংবা সত্যি।
শারাফ কথাটা বলে তালুকদার ম্যানশন থেকে বেরিয়ে গিয়ে গাড়িতে উঠে বসে। কিছু রাস্তা দূরে যেতে শারাফ জাহিনকে ফোন দেয়। জাহিন এতক্ষণ শারাফের কলের অপেক্ষায় ছিল। জাহিন কল পিক করে বলে।
হ্যাঁ শারাফ, কি খবর?
ভাই, কিছু খুঁজে পাওয়া গেল না।
জাহিন উত্তেজিত গলায় বলে।
এটা কি করে সম্ভব? এই তালুকদার ম্যানশনে সব কিছু থাকার কথা।
কিন্তু ভাই, সব জায়গা তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু কিছু পাওয়া যায়নি।
জাহিন দাঁতে দাঁত চেপে বলে।
ঠিক আছে, রাখছি তাহলে।
জাহিন ফোনটা ডেস্কের উপরে শব্দ করে রেখে দুহাতের তালু একসাথে শক্ত করে ধরে বলে।
কোন খেলায় মেতে উঠেছেন মেয়র সাহেব আপনি? প্রতি পথে আমায় মাত দিয়ে যাচ্ছেন, কিন্তু আমি কিছু করতে পারছি না, কিছু না। এর পরের বার কি করবেন আপনি? আমার বিরুদ্ধে কি চাল দিবেন মেয়র সাহেব?
জাহিনের চোখে মুখে ফুটে উঠেছে চিন্তার ছাপ। কি হতে চলেছে ভবিষ্যতে? আদৌ কি সে রাজনীতির পথে থাকতে পারবে, নাকি নোংরা কোনো ষড়যন্ত্রের শিকার হতে চলেছে, যে ষড়যন্ত্রের মাধ্যমে রাজনীতি থেকে সরে দাঁড়াতে হবে বাধ্য হয়ে? খলিল তালুকদার স্টাডি রুমের দরজা বন্ধ করে জোরে নিঃশ্বাস ছেড়ে শব্দ করে হেসে ওঠে আর বলেন।
এত সহজে তো আমাকে ধরা যাবে না জাহিন। আমি জানি এই চালটা তুমি দিয়েছ আমার বিরুদ্ধে। তোমার চালা প্রত্যেকটা পদক্ষেপ আমি বুঝতে পারি, কিন্তু তুমি আমার পদক্ষেপগুলো ধরতে পারবে না জাহিন। তুমি নিতান্তই একটা বাচ্চা ছেলে জাহিন। লড়াই হয় সমানে সমানে, কিন্তু তুমি এখনও আমার সমতুল্য হতেই পারোনি।
কথাটা বলে এগিয়ে যায় বড় একটা বুক শেলফের দিকে। বুক শেলফের একটা বইয়ের আড়াল থেকে সুইচে চাপ দিতে বুক শেলফটা আস্তে করে সরে যায় আর ভেসে ওঠে একটা গোপন কক্ষ। খলিল তালুকদার রুমের ভেতরে প্রবেশ করে বুকশেলফের পেছনে থাকা সুইচে চাপ দিতে বুকশেলফটা নিচের জায়গায় চলে যায়। এখানে যে একটা গোপন রুম আছে সেটা একমাত্র খলিল তালুকদার ছাড়া আর কেউ জানে না। আর বাইরে থেকে বোঝার কোনো ক্ষমতা নেই যে ভেতরে কোনো রুম আছে। রুমের ভেতরে রয়েছে নানা রকমের দলিল আর অনেক অবৈধ জিনিসপত্র। খলিল তালুকদার এগিয়ে গিয়ে একটা চেয়ারে বসে আর বলে।
জাহিন, এবার তোমার বিরুদ্ধে যেই অস্ত্রটা নিক্ষেপ করতে চলেছি তাতে তোমার মেয়র পদে দাঁড়ানো তো দূরের কথা, তোমার মনোনয়নপত্র প্রত্যাহার করে দেবে নির্বাচন অফিস থেকে। আর রইল তোমার অতি প্রিয় জনগণের কথা, তারা তোমাকে দেখলে তেড়ে আসবে, সবাই তোমার মুখে থুতু দেবে, সবাই এটা বলবে এই ভালো মানুষই মুখোশের আড়ালে একটা নিকৃষ্ট মানুষ লুকিয়েছিল। তোমার যত বিরোধী দল আছে সবাই যে একজোট হয়ে গেছে জাহিন, কি করে এই শক্তিশালী দল থেকে নিজেকে সেভ করবে, কি করে?
বলে কুটিল হেসে পাঞ্জাবির পকেট থেকে ফোন বের করে কাউকে ফোন করে। রিহান বসে আছে ফোন হাতে নিয়ে। পাপড়ি নামের মেয়েটিকে রিহান কল দিচ্ছে, কিন্তু ধরছে না। মেয়েটি কল একবার ধরে হ্যালো বলে রিহানের পরিচয় জানার পর টাস করে তার মুখের উপর কল কেটে দেয়। এরপর রিহান অনেকবার কল দেয়, কিন্তু পাপড়ি ধরে না। রিহানের বড্ড ইগোতে লাগছে, তাকে এভাবে উপেক্ষা করলো মেয়েটি, এত বড় সাহস। আজ বিকালে যদি মেয়েটাকে হাতে নাতে না ধরেছে তাহলে তার নাম রিহান নয়। দুপুরের দিকে জাহিন বাড়ি ফিরে আসে। ছেলেকে এত জলদি ফিরে আসতে দেখে জোহরা বেগম বলেন,
জান বাবা, আজ তো তাড়াতাড়ি চলে এলি, যে সব ঠিকঠাক আছে তো বাবা?
জাহিন স্মিত হেসে বলে,
হ্যাঁ মা, সব ঠিক আছে।
জোহরা বেগম নরম গলায় বলে।
রাজনীতি করা ছেড়ে দে বাবা, এইসব ছেড়ে ব্যবসায় জয়েন হয়ে যা।
জাহিন মাথা নাড়িয়ে বলে।
রাজনীতি ছাড়তে পারবো না মা, এই কথাটা আর বলো না আমাকে, যে এই কথাটা আমি রাখতে পারবো না।
তুই কেন বুঝতে চাইছিস না কতটা দুশ্চিন্তায় থাকতে হয় আমাকে জানিস? যদি আরহানের মতো তোকেও হারাতে হয় তাহলে আমি সেটা সহ্য করতে পারবো না, পরিবারের কেউ সহ্য করতে পারবে না। আর অয়ন্তীর কথা ভাব একটু।
জাহিন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে।
ভাগ্যে আমার যা আছে তাই হবে মা, তাই এসব নিয়ে চিন্তা করো না।
কথাটা বলে জাহিন উপরে চলে যায়। জোহরা বেগম ছেলের যাওয়ার পানে হতাশ হয়ে তাকিয়ে রইল। জাহিন শার্টের বোতাম খুলতে খুলতে রুমের ভেতরে ঢুকতেই হকচকিয়ে ওঠে, চোখ বড় বড় করে হা হয়ে সামনের দিকে তাকিয়ে আছে। অয়ন্তী কোমরে শাড়ির আঁচল গুজে চুল খোপা করে কাঠের চেয়ারের উপর ছোট একটা টুল রেখে তার উপরে দাঁড়িয়ে সিলিং ফ্যান পরিষ্কার করছে। জাহিন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে এই অবিশ্বাস্য দৃশ্য দেখে।
এই মেয়ের মাথায় কি কোনো সমস্যা আছে নাকি? মনে কোনো ভয় ডর নেই? যদি পড়ে যায় এখান থেকে তখন কি হবে?
জাহিন দু কদম এগিয়ে এসে অবিশ্বাস্য গলায় বলে।
অয়ন্তী, কি করছেন আপনি এসব?
অয়ন্তী জাহিনকে দেখে অবাক হয়, ভেবেছিল জাহিনের আসতে দেরি হবে, কিন্তু তাড়াতাড়ি চলে আসলো। অয়ন্তী ইতস্তত গলায় বলে।
ফ্যান পরিষ্কার করছি, কত ময়লা জমেছে এতে।
আপনি কি পাগল অয়ন্তী? ময়লা জমেছে বুঝতে পারলাম, তাই বলে আপনি পরিষ্কার করবেন? বাড়িতে এতগুলো কাজের লোক আছে, তাদের কোনো একজনকে বলতে পারতেন।
যদি পড়ে যান তখন কি হবে?
কিচ্ছু হবে না, এগুলো করে আমার অভ্যাস আছে। বাড়িতে তো আমিই এসব পরিষ্কার করতাম।
জাহিন কপট রাগ দেখিয়ে বলে।
আর একটাও কথা নয়, চুপচাপ আপনি নিচে নামুন।
পরিষ্কার করা শেষ, আর একটু জায়গা আছে।
ওইটা কাজের লোক করে নেবে।
অয়ন্তী জেদ ধরে বলল।
না না, আমি যখন শুরু করেছি আমিই শেষ করব।
জাহিন হার মানল। মেয়ে জাতি বড্ড জেদি জাতি, যেটা নিজে ভালো মনে করবে সেটাই করবে। জাহিনও আর কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে অয়ন্তীর কার্যক্রমগুলো দেখছে। অয়ন্তীর ফ্যান পরিষ্কার শেষ হলো। জাহিন তা দেখে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অন্যদিকে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু অয়ন্তী আস্তে আস্তে করে নামতে নিলে শাড়ির সাথে পা আটকে পড়ে যেতে নিলে চিৎকার করে ওঠে। জাহিন অয়ন্তীর চিৎকার শুনে চোখ বড় বড় করে অয়ন্তীর দিকে ফিরে দ্রুত গিয়ে অয়ন্তীকে ধরে, কিন্তু শেষ রক্ষা হলো না। নিচে টাইলসের উপরে পানি পড়ে থাকার কারণে জাহিন পা স্লিপ কেটে অয়ন্তীকে নিয়ে ধপাস করে নিচে পড়ে যায়। অয়ন্তীও চোখ বন্ধ রেখে ভয়ের চোটে জাহিনের খুলে রাখা শার্টটা আঁকড়ে ধরে। অয়ন্তীর মাথা গিয়ে ঠেকেছে জাহিনের প্রশস্ত বুকে। জাহিন দু হাত দিয়ে অয়ন্তীর বাহু শক্ত করে ধরে রেখেছে। জাহিন জোরে জোরে শ্বাস নিচ্ছে, কোমরে হয়তো লেগেছে বেচারার। অয়ন্তী আস্তে আস্তে করে জাহিনের বুক থেকে মাথা তুলে জাহিনের দিকে ফিরে তাকায়। জাহিনের চোখে মুখে অয়ন্তীর চুল পড়ে রয়েছে। জাহিন এক হাত দিয়ে নিজের মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে অয়ন্তীর দিকে শান্ত চোখে তাকায়। অয়ন্তী স্তব্ধ হয়ে গেছে। কি হলো এটা এই মুহূর্তে? জাহিন ভরাট গলায় বলে।
আমার উপর থেকে কি উঠবেন নাকি এভাবে শুয়ে থাকার ইচ্ছে আছে আপনার আজীবন?
অয়ন্তী তড়িঘড়ি করে উঠে বসে। লজ্জায় মাথা নিচু রেখে ঠোঁটে ঠোঁট চেপে বসে রইল। জাহিনও আস্তে আস্তে উঠে বসে অয়ন্তীর নিচু করে রাখা মুখটার দিকে এক পলক তাকিয়ে থেকে উঠে দাঁড়িয়ে কোমরে হাত রেখে আহত গলায় বলে।
আপনাকে আমি একজন শান্তশিষ্ট মেয়ে ভেবেছিলাম অয়ন্তী, কিন্তু না, আপনি আমার ধারণাটাকে পুরো উল্টে দিলেন আজকের এই উদ্ভট কাণ্ড ঘটিয়ে।
অয়ন্তী হতবাক হয়ে মুখ তুলে জাহিনের দিকে তাকায়। কি এমন অদ্ভুত কাজ করলো সে যে জাহিনের ধারণা পুরো পাল্টে গেল। জাহিন আর কিছু না বলে টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। অয়ন্তী থম মেরে বসে রইল। জাহিনের ভাষ্য মতে তাহলে কি ফ্যান পরিষ্কার করার কাজটা একটা অদ্ভুত কাজ? কিন্তু সে তো ভালোর জন্য করেছিল। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তো ইমানের অঙ্গ, কিন্তু এখন যা ঘটেছে সবটা জাহিনের জন্য। জাহিন যদি এখন না আসতো তাহলে অয়ন্তী সুন্দর করে কাজটা শেষ করতে পারতো, কিন্তু জাহিন এসে সব উল্টে দিল।
অয়ন্তী বসা থেকে উঠে ঘরটা পরিষ্কার করে নিচে চলে যায়। জাহিন ওয়াশরুম থেকে বের হয়ে ঘরের চারিপাশ নজর বোলায়। আগের তুলনায় ঘরটা আরো বেশি গোছানো মনে হচ্ছে জাহিনের কাছে। ঘরের ভেতরে কিছুটা পরিবর্তন এসেছে, যেমন অয়ন্তীর সাজগোজের জিনিস আর বইপত্র। কিছুদিন আগে ছিল এই ঘর শুধুমাত্র একজন পুরুষ মানুষের, আর পুরুষ মানুষটার সাথে একজন নারীরও হয়ে গেল ঘরটা। সময়ের সাথে মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয়ে যায়। জাহিন এসব চিন্তা বাদ দিয়ে অয়েন্টমেন্ট বের করে কোমরে লাগিয়ে নেয় যাতে ব্যথা না আসে। খুব একটা বেশি ব্যথা পায়নি, কিন্তু তারপরও সাবধানে থাকা ভালো। জাহিন নিচে নেমে দেখে অয়ন্তী সবার হাতে হাতে কাজ করছে। এ যেন এক পাকা ঘরণী। দুদিন হলো এসেছে আর এসেই কাজে লেগে পড়ল। জাহিনকে আসতে দেখে শেখ রেজাউল সাহেব মজা করে বলেন।
কি দাদা ভাই, কি দেখো?
জাহিন বিহম্বল হয়ে দাদাভাইয়ের পাশে গিয়ে বসে বলে।
কিছু না দাদাভাই, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
একদম পারফেক্ট। তোমাদের মতো জোয়ান পোলাপানদের সাথে ইচ্ছে করলে ফুটবল খেলতে পারবো।
জাহিন প্রতি উত্তরে হেসে অয়ন্তীর দিকে তাকালো। মেয়েটা তার চোখের সামনে থাকলে কেন জানি আপনা আপনি চোখ চলে যায়। হাজার চেষ্টা করলেও চোখ ফেরানো যায় না। এদিকে অয়ন্তী একবার রান্নাঘরে যাচ্ছে তো আরেকবার ডাইনিং টেবিলের কাছে আসছে। জাহিনের বড্ড বিরক্ত লাগছে অয়ন্তীর এই দৌড়াদৌড়ি দেখে, কিন্তু এতে সে বিরক্ত হচ্ছে কেন? তার মানে কি প্রেমে পড়ে যাচ্ছে সে তার বিবাহিত স্ত্রীর? হয়তো তিনবার বলা কবুলের জোরে তাকে তার স্ত্রী প্রেমে পড়তে বাধ্য করেছে। জাহিনের চাহনি অনুসরণ করে শেখ রাজাউল সাহেব তাকালো। ব্যাপারটা বুঝতে পেরে গলা খাকারি দিয়ে কৌতুকের গলায় বলে।
তা দাদা ভাই, বাড়িতে এত জলদি চলে আসার কারণ কি এটা? তুমি তো এত জলদি আসো না বাড়িতে।
জাহিন ভ্রু কুঁচকে বলে।
মানে কি কারণ?
এই যে নতুন বউকে চোখে হারাচ্ছ।
জাহিন মুচকে এসে বলে।
তেমন কিছু নয় দাদাভাই।
আরে এমনই হয়। আমি যখন নতুন নতুন বিয়ে করেছি তখন তো তোমার দাদুকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দিতাম না। তোমার দাদুকে বলতাম সবসময় আমার চোখের সামনে থাকবে। আর তোমার দাদু যে কী যে বিরক্ত হতো, কিন্তু এই বিরক্তের মাঝে একটা লাজুক লাজুক ভাব ছিল তোমার দাদুর মুখে। তখন তোমার দাদুর লাজুক মুখখানার দিকে সর্বক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছে করতো।
জাহিন মজার ছলে বলে।
তো দাদাভাই, এখন দাদুকে চোখের সামনে থাকতে বলেন না।
শেখ রেজাউল সাহেব চার পাঁচটা নজর বুলিয়ে গলায় স্বর নিচু করে বলেন।
এখন তোমার দাদু চোখের সামনে না থাকাই ভালো, বুঝলে? সামনে থাকলেই আমার সর্বনাশ।
জাহিন হাসলো দাদাভাইয়ের কথায়, কিন্তু তার দাদার বয়সে যাওয়ার আগে যে মনে হচ্ছে তার সর্বনাশ ঘটে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুর একটা উক্তি আছে না, প্রহর শেষ আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। কিন্তু এখন তো চৈত্র মাস নয়, বরং অগ্রহায়ণ মাসের শেষ সপ্তাহ চলছে। চৈত্র মাস আসার আগে যে তার সর্বনাশ ঘটে গেল।
আর চোখের সামনেই তার সর্বনাশ ঘুরে বেড়াচ্ছে, যে সর্বনাশের মাঝে চাইলেই ডুব দেওয়া যেতে পারে, কিন্তু এত জলদি ডুব দিতে চায় না জাহিন। আরেকটি সর্বনাশ হোক তার, তারপর না হয় সর্বশান্ত হয়ে আজীবনের জন্য ডুব দেবে। রিহান চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, মুখে মাস্ক পরে অপেক্ষা করছে পাপড়ি নামের মেয়েটির জন্য। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে রিহান পাপড়ির জন্য অপেক্ষা করছে, কিন্তু পাপড়ির দেখা নেই। মেয়েটি কি আজকে আসেনি? কিন্তু সে তো অনেক আগে এসেছে, নাকি মেয়েটা চলে গেছে তার আসার আগে? রিহানের চোখে ফুটে উঠেছে বিরক্তির ছাপ। হঠাৎ করেই নজর পড়ে পাপড়ির দিকে। পাপড়ি আসছে, আর সাথে একটি মেয়ে। পাপড়ি মেয়েটির সাথে কথা বলছে আর হাসছে। পাপড়ির প্রাণ খোলা হাসির দিকে এক পলক তাকিয়ে রয়েছে রিহান। এতক্ষণে সকল বিরক্ত যেন নিমিষের মাঝে উবে গেছে। পাপড়ি কাছে আসতে রিহান বলে,
এই যে মিস পাপড়ি,
না, পাপড়ির কোনো সাড়া নেই। সে মনের আনন্দে হেসে খুদে হেঁটে যাচ্ছে। রিহান এবার পাপড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে।
এই যে আমি আপনাকে কিছু বলছি।
পাপড়ি ভ্রু কুঁচকে রিহানের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
কে আপনি?
রিহান তপ্ত নিঃশ্বাস ছেড়ে ঘাড় বাঁকিয়ে চারিপাশটা নজর বুলিয়ে বলে।
আপনার ব্রেন এত উইক কেন?
পাপড়ির কথাটা শুনে কপট রাগ দেখিয়ে বলে।
এক্সকিউজ মি, আপনি জানেন আমি পড়ালেখায় কত ভালো? সবসময় ফার্স্ট হয়ে এসেছি আমি।
ক্লাসে ফার্স্ট হলেই যে ব্রেনটা স্ট্রং হয় এমনটাও নয়। 2 দিন আগে ঘটনাটি আপনার স্ট্রং ব্রেন থেকে চলে গেল মিস পাপড়ি। এই আপনার স্ট্রং ব্রেন?
রিহানের মুখে পাপড়ি নামটা শুনে পাপড়ি বুঝতে পারল ছেলেটা কে। পাপড়ি কিছুক্ষণ চুপ থেকে মেকি এসে বলে।
ও, আপনি রিহান? আগে বলবেন তো নামটা।
যাক, মনে পড়লো তাহলে আমাকে।
হুম।
পাপড়ির পাশে দাঁড়ানো মেয়েটি কানে কানে বলে।
দোস্ত, ওই ছেলেটা নাকি যার খাবার ফেলে দিয়েছিলি তুই?
হুম।
দোস্ত, ছেলেটা দেখতে হেব্বি সুন্দর।
পাপড়ি দাঁতের দাঁত চেপে বলে।
তুই চুপ করবি ইভা?
ইভা মুখ ছোট করে চুপ মেরে যায়। রিহান মুখ থেকে মাস্কটা খুলে বলে।
মুখটা ভালো করে দেখে নেন আমার, পরের বার যেন আমাকে চিনতে ভুল না হয় আপনার। আর বাই the way, আজকে আমার কলটা কেটে দিলেন কেন সকালবেলা?
ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল আমার ফোনের।
কলটা আমি করেছিলাম আপনাকে, তাই আপনার ফোনে ব্যালেন্স কী করে শেষ হয়?
পাপড়ি ধরা পড়ে যাওয়ার ঠোঁটের কোণে হাসি রেখে বলে।
ও আচ্ছা আচ্ছা, আপনিই তো কল করেছিলেন আমাকে। তাহলে হয়তো আমার কানে লেগে কল কেটে গিয়েছিল, আর আমি ভেবেছি আপনি হয়তো কল কেটে দিয়েছেন।
রিহান চোখ ছোট ছোট করে বলে।
আপনি তো নাকে মুখে মিথ্যা কথা বলেন।
পাপড়ি থম মেরে যায়, আসলে সে নাকে মুখে মিথ্যা কথা বলে যাচ্ছে। রিহান পকেটে হাত ঢুকিয়ে বলে।
আমার টাকাটা কবে দিবেন মিস পাপড়ি?
পাপড়ি কিছু বলতে যাবে, সাথে সাথে ইভা বলে ওঠে।
কে পাপড়ি?
পাপড়ি চোখ বড় বড় করে নিয়ে তাকিয়ে রিহানকে কিছু বলতে না দিয়ে তাড়াতাড়ি করে বলে।
দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
তাড়াতাড়িটা কবে?
দিয়ে দিব। আর আপনি এমন করছেন কেন? মাত্র ৮০০ টাকার জন্য? দেখে তো মনে হচ্ছে খুব বড় লোকের ছেলে। তাহলে এই ৮০০ টাকার জন্য আমার পেছনে পড়ে আছেন কেন?
আপনি তো নিজের মুখেই বললেন বড়লোকের ছেলে, তাহলে আমি বড়লোক কী করে হলাম? বড়লোক তো আমার বাপ, আর বড়লোকের ছেলে বাপের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। তাই তো এই 800 টাকার জন্য আপনার পেছনে পড়ে আছি।
ঠিক আছে, দিয়ে দেব আপনার ৮০০ টাকা। এবার শুনুন।
আর একটা কথা, ফোন দিলে ফোনটা ধরবেন।
কেন?
কেন মানে? আমার 800 টাকার খবর নেওয়ার জন্য। আর যদি না ধরেন তাহলে কী করব জানেন?
কি করবেন, পুলিশে দিবেন নাকি?
উফ, আমি এতটাও নির্দয় নই যে আপনার মতো সুন্দরী একটা মেয়েকে পুলিশে দিব। আমি সোজা আপনার হোস্টেলের সামনে গিয়ে আপনার নাম ধরে চিৎকার করব।
পাপড়ি চোখ বড় বড় করে হতবাক হয়ে বলে।
আপনি আপনি আমার হোস্টেলের খোঁজ পেলেন কি করে?
পাপড়ির আঁতকে ওঠা মুখটা দেখে রিহান মনে মনে হাসল। রিহান পাপড়িকে ভয় দেখানোর জন্য জাস্ট এই হোস্টেল চেনার কথাটা বলেছে, সে তো পাপড়ির হোস্টেল কোথায় সেটা জানেই না। রিহান নিজেকে সামলে নিয়ে কবি কবি ভাব নিয়ে বলে।
মন থেকে চাইলে সব পাওয়া যায়। আমি এখন আসি, রাতে ফোন দিব। ভদ্র মেয়ের মতো কলটা ধরবেন। যদি না ধরেন তাহলে খবর আছে।
রিহান কথাটা বলে চলে যায়। পাপড়ি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, এ কোথায় ফেসে গেল। ইভা হতবাক হয়ে বলে।
এই অবন্তী, তোর নাম পাপড়ি হলো কবে থেকে?
অবন্তী সরল গলায় বলে।
2 দিন আগে হল।
তার মানে তুই ছেলেটাকে মিথ্যা নাম বলেছিস?
হুম।
পরিচয় গোপন করে আবার নিজের ফোন নাম্বার তো ঠিকই দিয়ে দিলে।
আরে তখন মাথা কাজ করছিল না, তাই কিভাবে কিভাবে যেন নাম্বারটা দিয়ে ফেলেছি ছেলেটাকে।
অবন্তী, তুই ফেসে গেছিস রে, এই ছেলে তোর পিছু ছাড়বে না মনে হচ্ছে।
অবন্তী ভ্রু কুঁচকে বলে।
মানে?
ছেলেটা মনে হয় তোকে পছন্দ করে।
অবন্তী তাচ্ছিল্যময় হেসে বলে।
বাজে কথা, 2 দিন আগে জাস্ট একটা ধাক্কা খেলাম আর ছেলেটা আমাকে পছন্দ করে ফেললো।
তুই মিলিয়ে নিস আমার কথাটা।
আচ্ছা মিলিয়ে নিব, এখন চল না, হলে হোস্টেলের গেট বন্ধ করে দিবে।
হাঁটা ধরল দু বান্ধবী। ইভা হাঁটার মাঝে মজা করে বলে।
কিন্তু তুই যাই বলিস দোস্ত, ছেলেটা হেব্বি দেখতে, আর তোর সাথে মানাবেও খুব, পুরাই চকলেট বয়।
কিন্তু পাপড়ি খুব চিন্তায় পড়ে গেছে। এভাবে পরিচয় নিয়ে মিথ্যা কথা বলাটা ঠিক হয়নি তার। ছেলেটাকে যত তাড়াতাড়ি সম্ভব তার টাকা তাকে বুঝিয়ে দিয়ে এবার থেকে নিস্তার পেতে হবে। রাত প্রায় 10:30 বাজে ঘড়িতে। আকাশে গোল থালার মতো চাঁদ উঠেছে, তার সাথে আকাশে জুড়ে তারার মেলা বসেছে। অয়ন্তী ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এতক্ষণ নিচে থাকা জাহিনের দিকে তাকিয়েছিল, কিন্তু এখন এক নজরে আকাশের দিকে তাকিয়ে আছে আর বারবার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে। অন্যদিকে জাহিন বাগানের পরবর্তী স্থানে রঙিন টিন দিয়ে বানানো ছাউনির নিচে বসে আছে, আর তার পাশে কয়েকজন মানুষ বসে আছে, হয়তো কিছু ব্যাপার নিয়ে মিটিং চলছে তাদের মাঝে। এক সময় মিটিং শেষ হলো, একে একে সবাই চলে যায়, কিন্তু জাহিন ঠায় বসে রয়েছে। পাশে দাঁড়িয়ে থাকা নুহাশ বলে।
ভাই, ভেতরে যাবে না?
জাহিন আস্তে করে বলে।
তুই যা, আমি আসছি একটু পর।
বেশিক্ষণ থেকো না, ঠান্ডা লাগবে।
হুম, তুই যা।
নুহাশ মাথা নাড়িয়ে ভেতরে চলে আসে। ভেতরে আসতে শিরিন খালাকে বলে।
খালা, এক মগ কফি বানিয়ে দিতে পারবে আমাকে?
আচ্ছা, আমি কফি করে নিয়ে আইতেছি।
নুহাশ উপরে চলে যায়। এর কিছুক্ষণ পরে যারা নামে নিচে খালি ওয়াটারের বোতল নিয়ে। শিরিন খালাকে দেখে বলে।
খালা, আমার বোতলে পানি ভরে দাও তো।
শিরিন খালা বলেন।
আমি নুয়াশ ভাইকে কফিটা দিয়ে আসি, পরে তোমার বোতলে পানি ভরে দিতেছি।
যারা থম মেরে যায় শিরিন খালার কথাটা শুনে। শিরিন খালা কফিটা নিয়ে চলে যেতে নিলে যারা কিছু একটা ভেবে অধৈর্য গলায় বলে।
খালা, আগে তুমি আমার বোতলে পানি ভরে দাও, পরে নুয়াশ ভাইকে কফিটা দিয়ে আসো।
আমি যাবো আর আসবো।
যারা জেদ ধরে বলে।
না না, তুমি আগে আমার কাজটা করে দাও।
কথাটা বলে নিচে শিরিন খালার কাছ থেকে কফির মগটা নিয়ে ডাইনিং টেবিলের উপরে কফির মগটা রেখে শিরিন খালার হাতে ওয়াটার বোতলটা দিয়ে বলে।
আগে বোতলটা ভরে দাও, পরে অন্য কাজ।
ঠিক আছে।
শিরিন খালা কিচেনে চলে যেতে ঝাড়া বাঁকা হেসে বলে।
আজকে আমাকে ভয় দেখিয়েছো তুমি, তাই না? তোমাকে যদি নুনে পোড়া কফি না খেয়েছি আজকে আমি।
ঝাড়া তাড়াতাড়ি করে ডাইনিং টেবিলের মাঝখানে রাখা লবণের পাত্রটা এনে এক খাবলা লবণ নিয়ে কফির মগে দিয়ে চামচ দিয়ে নাড়তে থাকে। চোখে মুখে ফুটে আছে পৈশাচিক এক আনন্দ। শিরিন খালার আসার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে লবণের পাত্রটা যথাস্থানে রেখে ভালো মানুষের মতো দাঁড়িয়ে রইল যারা। শিরিন খালা জারাকে বোতলটা দিয়ে বলে।
এই যে নাও তোমার বোতলটা।
যারা বোতলটা নিয়ে বলে।
ঠিক আছে, এবার তুমি কফিটা দিয়ে আসো নুয়াশ ভাইকে তাড়াতাড়ি গিয়ে, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি যাইতেছি।
শিরিন খালা চলে যেতে যারা বিড়বিড় করে বলে।
এই মজাটা তো মিস করা যাবে না।
বলে দৌড়ে সিঁড়ি বেয়ে নিজের ঘরে চলে গিয়ে পর্দার আড়ালে লুকিয়ে নুহাশের ঘরের দিকে তাকিয়ে রইল। শিরিন খালা নুহাশকে কফি দিয়ে চলে গেছে, কিন্তু না, অনেকটা সময় পেরিয়ে গেছে, নুহাশের কোনো আহাজারির আওয়াজ শুনতে পেল না। ঝাড়া ভ্রু কুঁচকে বলে।
কি হলো ব্যাপারটা, কোনো সাড়া শব্দ আসছে না কেন?